ফেসবুকে যদি আপনি সফল হতে চান তাহলে সবার আগে আপনাকে জঞ্জাল সাফ করতে হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ফেসবুকটাকে আপনি একটা জমির মতো ভাবুন। আপনি মনে করুন জমিতে কিছু চাষ করছেন এবং সেই জমিতে যদি জঞ্জাল বা আগাছা থাকে তাহলে সেই জমিতে আপনি যতই আপনার শ্রম দেন, যতই আপনি সুন্দরভাবে পরিচর্যা করেন সেই জমির, সেইভাবে কিন্তু আপনি ফসল পাবেন না, সেইভাবে কিন্তু আপনি সেই ফসলকে গ্রো করতে পারবেন না। ঠিক তেমনি ফেসবুকও তাই। ফেসবুকে আপনি যত ভালোই ভিডিও বানান না কেন, যত ভালোভাবে আপনি আপলোড করছেন, সব নিয়ম মেনে আপলোড করছেন, সব গাইডলাইন মানছেন, কিন্তু যদি এই জঞ্জালগুলো সাফ না করেন তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুকে সফল হতে পারবেন না। কেন? দেখুন, আমরা সাধারণত কি জানি, ফেসবুক প্রোফাইলে আমরা কি জানি যে আমাদের প্রথমে সেটা ফ্রেন্ডস, আমাদের ফ্রেন্ডসদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, সেটা আমাদের ফলোয়ার্সে কনভার্ট হয়ে যায় যদি আমরা প্রফেশনাল মোড অন করি, ঠিক টার্ন অন প্রফেশনাল মোড করি, ঠিক আছে। এতে কি হয়, আমাদের যে ফ্রেন্ডগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের ফলোয়ারে কনভার্ট হয়ে যায়। এইবার বিষয়টা হচ্ছে, আপনি যখন ধারাবাহিকভাবে ফেসবুকে ভিডিও ছাড়া শুরু করছেন, প্রফেশনালি কোনো একটা নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে কাজ করছেন, সেখানে কিন্তু আপনার ওই যে মনে করুন 5000 ফ্রেন্ড আছে যেগুলো ফলোয়ারে কনভার্ট হয়ে গেছে, তারা কিন্তু আপনার সেই ভিডিওতে কোনোভাবেই লাইক কমেন্ট শেয়ার করছে না। আচ্ছা, ফেসবুকের অ্যালগরিদম কিভাবে কাজ করে আপনি কি জানেন? ফেসবুকের অ্যালগরিদম প্রথমে কি করে? প্রথমে যেটা করে, আপনি যে কন্টেন্ট আপলোড করছেন সেটা ছবি হতে পারে, টেক্সট হতে পারে, ভিডিও হতে পারে, রিলস হতে পারে, সেইগুলো প্রথমে রিচ দেয় আপনার ফলোয়ার্সদের কাছে। আপনার ফলোয়ার্স মানে আপনার যে ফ্রেন্ড ছিল সেই ফ্রেন্ডগুলো যখন ফলোয়ারে কনভার্ট হয়েছে তাদের কাছে কিন্তু আগে রিচ দেয়, এবং তারা যদি ঠিকঠাক মতো এঙ্গেজ হয় সেই ভিডিওর সাথে তাহলেই কিন্তু নতুন করে ফেসবুক আবার রিচ দেয়। কিন্তু যদি আপনার যারা ফলোয়ার্স তাদের কাছে আপনার কন্টেন্টের কোনো দামই না থাকে, মানে তার কাছে আপনার কন্টেন্ট যাচ্ছে কিন্তু তারা দেখছে না, তারা না করছে লাইক কমেন্ট শেয়ার, একটু দেখছেও না আপনার ভিডিওটা, স্ক্রল করে চলে যাচ্ছে, তাহলে এই রকম জঞ্জাল নামক ফ্রেন্ড রেখে কোনো কি লাভ আছে? কোনো লাভ নেই। তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমে এই জঞ্জালগুলো সাফ করতে হবে। আর এই জঞ্জাল আপনি কিভাবে সাফ করবেন? ফেসবুকে এই ফিচার কিন্তু দিয়ে রেখেছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস দেখে নেবো যে ফেসবুক আপনাকে বলে দেবে যে এই ব্যক্তিগুলো আপনার কোনো কন্টেন্টের সাথে, সেটা লং ভিডিও হোক, রিল ভিডিও হোক, কোনো পোস্টে কোনো রকম ইন্টারাক্ট করে না, কোনো পোস্টে এঙ্গেজ হয় না। তো চলুন না দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, ভালো করে বুঝবেন। দেখুন, আমি আবারও বলছি যে ফেসবুকে একটা আমি সেটিংস করে নিলাম, তার মানে এই নয় আমার প্রচুর প্রচুর ভিউজ চলে আসবে, প্রচুর কম্পিটিশন এখন। তো আপনাকে সব রকম গাইডলাইন মেনে চলতে হবে, সব রকম সেটিংস ঠিক রাখতে হবে এবং সর্বোপরি আপনার কন্টেন্টের কোয়ালিটি ঠিক রাখতে হবে, ধারাবাহিকতা বজায় রেখে আপনাকে কাজ করতে হবে। শুধু ওই একটা সেটিং করে দিলেই আপনাকে মিলিয়ন ভিউজ চলে আসবে এমনটা কিন্তু নয়, এটা কিন্তু সময় লাগবে। তো অবশ্যই ধৈর্য ধরে আপনাকে কাজ করে যেতে হবে, শুধু সেটিং করলেই হবে না। তো চলুন আজকে আমরা আগে এই সেটিংসটা দেখে নিই এবং জঞ্জালগুলো পরিষ্কার করে নিই।
কারা আমাদের কোনো প্রোফাইলে কোনো রকম ইন্টারাক্ট করছে না, তারা আমাদের প্রোফাইলে আগাছা বা জঞ্জাল, তাদের জন্য ক্ষতি হচ্ছে, কারণ তাদের কাছে যখন আমার ভিডিও যাচ্ছে তারা দেখছে না, আর ফেসবুক বুঝতে পারছে আমার ফলোয়ার্সরাই যখন আমার ভিডিও দেখছে না, তখন ফেসবুক সেই ভিডিও আর নতুন করে রিচ দিচ্ছে না। বোঝা গেল? আচ্ছা, তো এটা আপনি কোথায় পাবেন? এটা হচ্ছে আপনারা চলে যাবেন যে আপনাদের প্রোফাইল আইকন আছে বা থ্রি লাইন আইকন আছে, এই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এই থ্রি লাইন আইকনে ক্লিক করব। আপনার যদি প্রোফাইল আইকন থাকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন নাম রয়েছে, এই নামের উপরে ক্লিক করবেন। তো নামের উপরে ক্লিক করলাম। নামের উপরে ক্লিক করার পরে দেখুন ভালো করে বুঝবেন কিন্তু প্রত্যেকটা স্টেপ কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাকে স্ক্রল করতে হবে। স্ক্রল করে এই যে দেখুন অ্যাবাউট এসছে, অ্যাবাউট বলে অপশন এসছে, অ্যাবাউটে ক্লিক করবেন। তো অ্যাবাউটে আমরা ক্লিক করলাম। আচ্ছা, এরপর আবার স্ক্রল করবেন। স্ক্রল করে এই যে দেখুন ফ্রেন্ড রয়েছে, 1859টা ফ্রেন্ড রয়েছে আমার এই প্রোফাইলে। তো এবার আমাদের কি করতে হবে, ম্যাজিকটা খালি দেখবেন, সি অল ফ্রেন্ডস, এই সি অল ফ্রেন্ডস আমরা ক্লিক করব। See all friends, see all ফ্রেন্ডসে যখনই ক্লিক করলাম আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের ফ্রেন্ডস এবং ফলোয়িং সব দেখাবে, ঠিক আছে? তার পাশেই দেখুন এই যে একটা নতুন অপশন আছে, কিন্তু এই অপশনটার ব্যবহার কিন্তু অনেকেই জানেন না, যে কারণে আপনারা জঞ্জাল সাফ করতে পারছেন না। আপনারা অনেক ভালো ভিডিও বানাচ্ছেন, তবুও আপনার ভিডিও রিচ দিচ্ছে না ফেসবুক, তো তার জন্য আপনাকে জঞ্জাল সাফ করতে হবে। এই যে ম্যানেজ বলে যে অপশন রয়েছে, এই ম্যানেজে আপনারা ক্লিক করুন। তো আমরা ম্যানেজে ক্লিক করলাম। ম্যানেজে যখনই ক্লিক করব এখানে অনেক রকম অপশন এসছে। এর মধ্যে ফার্স্ট যে অপশনটা রয়েছে least interacted with, least interacted with, অর্থাৎ আপনার প্রোফাইলে যে মুখোশধারী ফলোয়ার রয়েছে, যারা কিনা ফলোয়ারের মুখোশ পরে আপনার প্রোফাইলে বসে আছে, আপনার ক্ষতি করছে, আপনার কোনো কন্টেন্টের সাথে ইন্টারাক্ট হচ্ছে না, এঙ্গেজ হচ্ছে না, তো তাদেরই লিস্ট এখানে পাবো আমরা। তো আমরা এই লিস্ট ইন্টারাক্টেড উইথ এর উপরে আমরা ক্লিক করব, লিস্ট ইন্টারাক্টেড উইথ, ঠিক আছে? তো এখানে আসার পরে কিন্তু আমাদের সামনে লিস্টটা বেরিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন 155টা ফ্রেন্ডের নাম রয়েছে। এরা কি? এরা থেকে আমার ক্ষতি হচ্ছে, এরা যদি আমার প্রোফাইলে যায় ক্ষতি হচ্ছে, কারণ এদের কাছে আমার ভিডিও যাচ্ছে কিন্তু দেখছে না, দেখছে লাইক কমেন্ট শেয়ার তো দূরের কথা, দেখছেই না তারা। তো তখন কি ফেসবুক কিন্তু নতুন করে রিচ দেবে না। তাহলে আমাদের আগে এগুলোকে আনফ্রেন্ড করতে হবে যাতে ফেসবুক রিচ দেয় বেশি করে আমাদের কন্টেন্টের। তো কি করে আনফ্রেন্ড করবেন? জাস্ট এখান থেকে আনফ্রেন্ড করে দেবেন। একটা সোজা সরল পদ্ধতি। আপনাকে যদি বলা হয় যে আপনি নিজে খুঁজে খুঁজে বার করুন যে আপনার পোস্টে কে লাইক করছে, কে কমেন্টস করছে, সেটা কিন্তু অনেক অনেক কষ্টসাধ্য ব্যাপার এবং আপনি ঠিক মতো করতেও পারবেন না। আর ফেসবুক এখানে নিজে থেকে আপনাকে বলছে, এবং এই যে জিনিসটা, এই যে লিস্টটা, এটা কিন্তু সপ্তাহখানেক পরপর আপনাকে দেখতে হবে, চেক করতে হবে কারা কারা আপনার কন্টেন্টের সাথে এঙ্গেজ হচ্ছে আর কারা হচ্ছে না। যারা হচ্ছে না তাদের লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন এবং তাদের জাস্ট এখানে আনফ্রেন্ড করে দেবেন, পুরো একদম আনফ্রেন্ড করে দেবেন, কোনো প্রয়োজনই নেই, সঙ্গে সঙ্গে আনফ্রেন্ড করে দিন। বোঝা গেল? এই সব কিন্তু এরকম ভাবে আনফ্রেন্ড করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে কিন্তু আপনার ফেসবুকের জঞ্জাল সাফ করতে হবে, আর এই জঞ্জালগুলো সাফ করতে পারলেই আপনি কিন্তু ফেসবুকে সফল হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা থেকে আপনি যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন ফলো করে যেতে ভুলে যাবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।